প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, 2024 সালে যারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, ইতিমধ্যে প্রত্যেকটা স্কুলে একাদশ শ্রেণী ভর্তি হওয়ার জন্য ফর্ম দেওয়া হয়ে গিয়েছে। আর যারা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছ তাদের জন্য আজ আমি সঠিক নির্ভুলভাবে একটা স্কুলের ফর্ম ফিল আপ তোমাদের সামনে তুলে ধরছি। প্রত্যেকটা স্কুলের ফর্মগুলো প্রায় একই রকমের, তোমরা এটা দেখলে নিজেরাই বাড়িতে ফর্ম ফিল আপ করতে পারবে, কারোর কাছে যাওয়ার তোমাদের প্রয়োজন হবে না। প্রথমে তোমাদের সামনে যে পেজটি তুলে ধরেছি, প্রথমে দেওয়া আছে অ্যাডমিশন ফর্ম ফর ক্লাস, মানে যে ক্লাসের জন্য ভর্তি হবে সেই ক্লাসের ফর্ম। যেহেতু তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছ সেই জন্য তোমাদের প্রথম কলমটি করতে হবে না। দেওয়া আছে দেখো ফর অফিস ইউজ অনলি, একমাত্র অফিস এটাই ব্যবহার করবে। যে admission serial number, admission date কবে হবে, আর নিচের দিকে দেওয়া আছে একটা ঘর, ওখানে তোমরা ফটোটা দেবে পাসপোর্ট সাইজের। আর তার নিচে দেওয়া আছে ব্লাড গ্রুপ, যাদের ব্লাড গ্রুপ জানা আছে বা করেছো তারা ব্লাড গ্রুপ দেবে, আর যাদের নেই তাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে আসবো তোমাদের মেন ফর্ম ফিল আপের যে পদ্ধতি সেটা। এক নম্বরে আছে নেম অফ the student, শিক্ষার্থীর নাম। তোমাদের কী করতে হবে, যে মাধ্যমিকের অ্যাডমিট আছে ওখানে যে নামটা দেওয়া আছে সেই নামটাই তোমরা দেবে। আর প্রত্যেকটা ওয়ার্ড ক্যাপিটাল লেটারে হবে, মানে হচ্ছে ইংরাজিতে বড় হাতের হবে প্রত্যেকটা। তিনটে কলম আছে, ফার্স্ট নেম, মিডল নেম আর লাস্ট নেম। যাদের ফার্স্ট নেম আছে লিখবে, আর যাদের মিডল নেম তাদের লেখার দরকার নেই, আর লাস্ট নামটা সবারই থাকে যে টাইটেল সেটা লিখবে। তারপরে 2 নম্বর আছে শিক্ষার্থীর নাম বাংলায়, যে নামটা তোমাদের ইংরাজিতে ক্যাপিটাল লেটারে লিখছো সেটা তোমরা বাংলায় লিখবে। তারপরে 3 নম্বর আছে ফাদার্স নেম, মানে পিতার নাম, এটাও তোমরা অ্যাডমিটে যে নামটা দেওয়া আছে বানান সমেত সেটা সঠিকভাবে লিখবে ক্যাপিটাল লেটারে। 4 নম্বরে আসছে মাদার্স নেম, মাতার নাম, এটাও তোমরা যেভাবে দেওয়া আছে তোমাদের ডেট অফ বার্থ বা জন্ম সার্টিফিকেটে সেটাই তোমরা এখানে দেবে। 5 নম্বরে আছে গার্জেন নেম, অভিভাবকের নাম, যাদের বাবা অভিভাবক বাবার নাম দেবে, যাদের বাবা নেই মা অভিভাবক মায়ের নাম দেবে, যাদের বাবা মা কেউ নেই তারা যার কাছে মানুষ হচ্ছ তার নামটা দিলেই হবে। তারপরে এখানে আছে রিলেশন উইথ গার্জেন, অভিভাবকের সাথে সম্পর্ক, যদি ছেলেরা লেখো, তাহলে বাবা হলে ছেলেরা লিখবে সন আর মেয়েরা লিখবে ডটার। তারপরে 6 নম্বর আছে ডেট অফ বার্থ। এখানে বানানটা ভুল আছে, মানে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট অনুযায়ী যে জন্ম তারিখ দেওয়া আছে, দিন মাস আর বছর পরপর লিখবে। তারপরে সেক্স, লিঙ্গ, যদি ছেলে হয় মেলে টিক দেবে আর মেয়ে হলে ফিমেলে টিক দেবে। তারপরে হচ্ছে 8 ন্যাশনালিটি, মানে জাতীয়তা, ভারতীয় যারা তারা ভারতীয় টিক দেবে ইন্ডিয়ানে। তারপরে আসবো 9 নম্বরে রিলিজিয়ান, ধর্ম, হিন্দু হলে হিন্দুর ঘরে টিক দেবে, মুসলিম হলে মুসলিমের ঘরে, যারা হিন্দু মুসলিম কিছুই না তারা আদার্সের ঘরে টিক দেবে। তারপরে কাস্ট, জেনারেল হলে যে যে কাস্ট সেই কাস্টে টিক দেবে, SC ST OBC A B উভয় আছে। তারপরে সাবকাস্ট, যাদের যেটা সাবকাস্ট সেটা দেবে। আর 12 নম্বরে আছে এপিএল বা বিপিএল, যদি এপিএল হয় এপিএলে টিক দেবে আর এপিএলের কার্ড নম্বর লিখবে, বিপিএল হলে বিপিএলের কার্ড নম্বর লিখবে। তারপর আসবো 13 ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, শারীরিক প্রতিবন্ধী যদি হও তাহলে ইয়েসে টিক দেবা, আর যদি না হয় তাহলে নোতে টিক দেবা। আর যারা না তাদের লেখার দরকার নেই। পরেরটা যদি হ্যাঁ তারা কী ধরনের শারীরিক প্রতিবন্ধী সেটা লিখতে হবে। তারপরে 14 আধার কার্ড নম্বর, প্রত্যেকের আধার কার্ড নম্বর লিখবে। তারপরে 15 ব্যাংক ডিটেল, ব্যাংকের নাম, ব্যাংকের শাখার নাম, তারপরে account number, IFSC code number লিখবে। 16 মোবাইল নম্বর, প্রত্যেকের বাড়ির নম্বর দেবে। আর 17 যারা মেয়ে কন্যাশ্রী আইডি আছে তারা দেবে। আর 18 স্টুডেন্ট আইডি নম্বর যাদের আছে তারা দেবে, আর যাদের নেই তাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটি নতুন নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তারপরে আসবো অ্যাড্রেস, মানে ঠিকানা লিখতে হবে। প্রেজেন্ট, যেটা বর্তমান এখন বসবাস করছে সেটা লিখবে। কি লিখবে? ভিলেজ, প্রথমে গ্রামের নাম, পোস্ট অফিস, পোস্টের নাম, তারপরে থানা, পিএস, ডিস্ট্রিক্ট, জেলার নাম, স্টেট, রাজ্যের নাম, পিন, যাদের যে পিন সেটা লিখবে, কন্ট্যাক্ট নম্বর দেবে, ইমেল আইডি যাদের আছে দেবে, আর না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে আছে ফাদার অকুপেশন, বাবা কী কাজ করে, যাদের বাবা যে কাজ করে, বিজনেস কি কৃষক, যে যে কাজ করে সেটা লিখবে। আর 20 এডুকেশান কোয়ালিফিকেশান অফ ফাদার, বাবার কতদূর পড়াশুনো জানে সেটা লিখবে। আর 21 অ্যানুয়াল ইনকাম, ফ্যামিলির যেটা বছরের ইনকাম সেটা তোমরা অঞ্চল থেকে ইনকাম সার্টিফিকেট নেবে, তারপরে ওখানে লিখলে ভালো হবে। তারপরে আসবো পরে যে তোমাদের প্রিভিয়াস স্কুল ইনফরমেশান, মানে আগের স্কুলে তোমরা কোথায় পড়েছো, যারা মাধ্যমিক পরে অনেকে অন্য অন্য স্কুলে চলে যায় তাদের তো লিখতেই হবে। প্রথমে আসে নেম অফ the school, স্কুলের নাম, যে যে স্কুলে পড়ো সেই স্কুলের নাম লিখবে। তারপরে নেম অফ the board, বোর্ডের নাম সংক্ষেপে লিখলে হবে, আমি লিখে দিচ্ছি, এটা দেখে নেব।
WBBSE লিখলে হয়ে যাবে। ইয়ার অফ পাসিং এখানে লিখবা, তোমরা যেহেতু 2024 সালে পাশ করেছো, 2024। মার্ক অবটেন কত নম্বর পেয়েছো, আর পার্সেন্টেজ মার্ক যত নম্বর পেয়েছো, যেহেতু তোমাদের 7টা বিষয় 7 দিয়ে ভাগ করে যেটা হবে সেটা এখানে লিখবে। তারপরে আছে percentage of mark in science group, যারা সায়েন্স গ্রুপে তিনটে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান আর অঙ্ক, যে নম্বর পাবে তার পার্সেন্টেজ করবে। তারপরে 10 নম্বর elective subject, please tick any three, যে তিনটে সাবজেক্ট তোমরা নেবে বাংলা ইংরাজি বাদে, বাংলা ইংরাজি প্রত্যেকে নিতে হবে, তারপরে যে কোনো তিনটে তোমরা চয়েস করবে। সেট ওয়ানে আছে সায়েন্সের বিষয়গুলো, আর সেট টুতে আছে আর্টসের বিষয়। আর্টসের বিষয়গুলো একটু বলছি আমি: political science, education, philosophy, history, geography, computer application আর ফিজিক্যাল এডুকেশান। এই এখান থেকে তোমরা প্রথম তিনটে ধরো টিক দিলাম। তারপরে আসবো 11-র দাগে যে অ্যাডিশনাল সাবজেক্ট, ওই তিনটে ছাড়াও তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা আর একটা ফোর্থ সাবজেক্ট নিতে পারো, সেটা তোমরা নিলে তোমাদেরই সুবিধা হবে। আর ফোর্থ সাবজেক্টটা ওখানে লিখে দিতে হবে, আমি যেরকম লিখে দিলাম হিস্ট্রি। তারপরে আসছে পরের কলমে যে কি বলছে, 27 কলমটা দেখো, সিগনেচার অফ the student, শিক্ষার্থীর স্বাক্ষর। তারপরে 28 কলম সিগনেচার অফ the guardian, অভিভাবকের স্বাক্ষর। তলায় লেখবা হচ্ছে গিয়ে প্লেস, স্থান, তোমাদের ঠিকানা কোথায় বাস করো সেটা, তারপরে তারিখ, আর তোমাদের ভর্তির দিনে কি কি লাগবে সেটা তলায় কলমে দেওয়া আছে, প্রত্যেকটা জেরক্স কপি দেবে, ঠিক আছে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।